আসসালামু আলাইকুম, সবাইকে Income Unlock চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি বর্তমানে রয়েছি একটা গ্রুপের মধ্যে। আপনি এখানে দেখতে পারতেছেন যে একটা অ্যাপস থেকে মানুষ দীর্ঘদিন ধরে ইনকাম করতেছে এবং লাইফ টাইম একটা অ্যাপস, সেটা হচ্ছে বাংলাদেশি একটা প্ল্যাটফর্ম এবং এইখানে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার এখান থেকে ইনকাম হবে এবং এইটা থেকে মোস্ট পসিবিলিটি আছে আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তাই যারা আসলে বিকাশ নগদের মাধ্যমে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করছি প্রত্যেকে আপনারা ভিডিওটা দেখবেন এবং অবশ্যই আমরা এটা নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করব এবং এই সাইটটা নিয়ে আমার দীর্ঘদিন কাজ করার একটা পরিকল্পনা রয়েছে। তাই অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখবেন, সবার ইনকাম এইখান থেকে আপনি নিশ্চিত করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রুপে রয়েছি আমি, সে এখানে লিখতেছে যে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভেরিফাই করে সাত দিনের ইনকাম চার হাজার একশো ষাট টাকা দেখতে পাচ্ছেন। পরে যাই আমরা, যে দেখতে পাচ্ছেন পাঁচশো বিশ টাকা, প্রত্যেকের কিন্তু এখানে ইনকাম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তিনশো বাষট্টি টাকা, এখানে দেখতে পাচ্ছেন উইথড্র করেছে। এরপরে রয়েছে একশো চল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন দুইশো আটত্রিশ টাকা। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আটশো এক টাকা। এই গ্রুপে আপনি যখন চলে আসবেন আপনি দেখতে পারবেন প্রত্যেকটা মানুষ এখান থেকে ইনকাম করতেছে। তিন হাজার তিনশো ষাট টাকা দেখতে পারতেছেন, নয় হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটা মানুষ কিন্তু এখান থেকে ইনকাম করতেছে, দেখতে পাচ্ছেন সাতশো উনপঞ্চাশ টাকা। সো এখানে প্রত্যেকটা মানুষ এখান থেকে এই গ্রুপটা থেকে ইনকাম করতেছে, এই অ্যাপসটা থেকে ইনকাম করতেছে। আমি আশা করব যারা আসলে আমার ভিডিও দেখেন রেগুলার, তারা এই বাংলা সাইটটায় কাজ করেন। এটা হচ্ছে আপনার লাইফ টাইম থাকবে এরকম একটা প্ল্যাটফর্ম। কেন আমি বলতেছি, আমি আপনাদের মাঝে অ্যাপসটা যখন ওপেন করব তখন আপনারা নিজেই বুঝবেন যে এই সাইটটা বা এই অ্যাপসটা কেন লাইফ টাইম থাকবে। অবশ্যই আপনারা প্রত্যেকে এই অ্যাপসটাতে কাজ করবেন। তো আমরা অ্যাপসটার নাম হচ্ছে Life Good এবং অবশ্যই আপনারা অনেকেই জানেন এটা, যারা জানেন না তাদের জন্য বলতেছি আমি একটা টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করবো এটার জন্য, প্রত্যেকে যাতে কমিউনিকেট করতে পারেন এবং যারা হচ্ছে আমার আন্ডারে থাকবেন তারা অবশ্যই কিন্তু ক্রস লাইন থেকে ইনকাম পাবেন। এটা কিন্তু ক্রস লাইন থেকে ইনকাম রয়েছে এবং আরও নিজেদের মধ্যে কিছু কাজ করার মাধ্যমে আপনি এখান থেকে ইনকামটা জেনারেট করতে পারবেন। তো প্রথমে আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে, তারপরে আপনাকে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। অল্প কিছু নামমাত্র টাকা দিয়ে, মাত্র আড়াইশো টাকা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, বাদ বাকি আর কোনো টাকা আপনাকে দেওয়া লাগবে না। আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন মাত্র আড়াইশো টাকা দিয়ে। অবশ্যই আপনি যদি প্রত্যেকটা কাজ এখান থেকে করেন, আপনি ডেইলি এখান থেকে চার থেকে পাঁচশো টাকা অনায়াস ইনকাম করতে পারবেন খুবই ইজিলি। আপনার অবশ্যই একটু ধৈর্য থাকতে হবে এবং অবশ্যই আপনার একটু মধ্যে ওইরকম একটা ব্যাপার আনতে হবে যে না আমি এই সাইটটা থেকে ইনকাম করব। যেহেতু এটা লাইফ টাইমে থাকবে এই সাইটটা, অবশ্যই আপনার প্রত্যেকে উচিত এই সাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো আমরা অ্যাকাউন্ট করব প্রথমে, আপনারা চলে আসবেন প্লে স্টোরে। সো প্লে স্টোরে আসার পরে আপনি এখানে লিখে সার্চ করবেন life good, life good digital business. তো এটা লিখে সার্চ করার পরে একদম প্রথমে আপনার কিন্তু অ্যাপসটা চলে আসবে। আপনি সিম্পলি এটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পরে আপনি এখানে সিম্পলি ওপেনের মধ্যে একটা ক্লিক করে দিবেন।
সো আপনারা যখন অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন তখন অ্যাপসের মধ্যে ঢুকলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ লেখাটা থাকবে, আপনি এখানে সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করে যাচ্ছে এবং এটা একটু লোড নিবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি সিম্পলি এখানে রেজিস্টারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো এখানে রেজিস্টারের মধ্যে ক্লিক করার পরে একটা ঘর আসবে আপনাদের সামনে। এই ঘরটা আপনি একটু মনোযোগ দিয়ে ফুলফিল করে নেবেন। প্রথম ঘরে আপনারা আপনাদের নাম বসাবেন, দ্বিতীয় ঘরে আপনাদের মোবাইল নাম্বার, তৃতীয় ঘরে পাসওয়ার্ড, চতুর্থ ঘরে কনফার্ম পাসওয়ার্ড এবং পঞ্চম ঘরে উপরে যে স্ক্রিনে রেফার কোডটা দেখতে পাচ্ছেন এই রেফার কোডটা বসাবেন। বসানোর পরে আপনি সিম্পলি রেজিস্টারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো এখানে নাম্বার দেওয়ার পরে আপনি যখন অ্যাকাউন্টে রেজিস্টার করবেন তখন আপনার কাছে একটা ওটিপি চলে যাবে আপনার মেসেজের মধ্যে। আপনি সিম্পলি ওটিপি যেটা গিয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। চার ডিজিটের ওটিপি, এটা দেখতে পাচ্ছেন আমাদের এখানেও মেসেজ চলে আসছে। এই যে এই ওটিপি, এটা আমরা সিম্পলি এখানে বসিয়ে দিব। সো আমরা ওটিপিটা বসিয়ে দিলাম। এবার আমরা সিম্পলি ভেরিফাই ওটিপির মধ্যে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রেজিস্টার সাকসেসফুল হয়ে গিয়েছে। এবার আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন অ্যাকাউন্ট খোলার সময় ওইটা আর হচ্ছে পাসওয়ার্ডটা এখানে দিয়ে তারপর অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করে নেবেন। সো আমরা কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি আমাদের হচ্ছে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন নতুনদের জন্য লাইফ গুডের গাইডলাইন। লাইফ গুডের নতুন অ্যাকাউন্ট খোলার পরে কীভাবে ইনকাম শুরু করবেন এটা নিয়ে একটা ভিডিও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন life good income সম্পর্কে বিস্তারিত জানতে ও রিয়েল ইউজার রিভিউ দেখতে আমাদের ফেসবুক ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হন। এরপরে আপনাদেরকে কিন্তু আপনাদের যে প্রোফাইলটা আছে সেটা ভেরিফাই করতে হবে, নাহলে আপনি এখানে কাজ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আপডেট প্রোফাইল নামে একটা অপশন লেখা আছে, খুবই সিম্পল ওয়েতে আপনি ভেরিফাই করতে পারবেন। এখানে আপডেট প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিছু ঘর আছে, এই ঘরগুলো আপনি জাস্ট পূরণ করে দিবেন। এখানে আপনার নাম লেখা থাকবে, আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই নাম্বারটা এখানে দেওয়া থাকবে। এরপরে আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে জেন্ডার দিবেন, আপনি ছেলে হলে মেল দিবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন। এখানে আমরা মেল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে অ্যাড্রেস, আপনি এখানে আপনার অ্যাড্রেস দিতে পারেন, বরিশাল, ঢাকা, যে কোনো জায়গায় আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর আপনি কান্ট্রি এখানে দিয়ে দিবেন, কান্ট্রিতে আপনি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তো এরপরে আপনি হচ্ছে এখানে আপডেট প্রোফাইল নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। এবার আমরা আমাদের এই ইনফরমেশনগুলো দিয়ে আপডেট প্রোফাইল একটা ক্লিক করে দিচ্ছি। সো আমরা এখানে আপডেট প্রোফাইলে একটা ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপডেটেড সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এই প্রোফাইলটা কিন্তু আমাদের আপডেট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, ব্যাক বাটনে প্রেস করে দেন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব।
এখন দেখতে পাচ্ছেন আমরা ব্যাকে চলে আসার পরে তারা এখানে বলতেছে your account is not verified, please verify your account to use our service. মানে হচ্ছে আমরা যদি এখানে দুইশো পঞ্চাশ টাকার মতো রিচার্জ করি বা ডিপোজিট করি তাহলে কিন্তু আমরা তাদের প্রত্যেকটা সার্ভিস এখান থেকে এনজয় করতে পারবো এবং প্রত্যেকটা কাজ আমরা এখান থেকে করতে পারবো। দেখতে পাচ্ছেন আপনি মোবাইল রিচার্জ করিয়ে দেওয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন, এখানে ড্রাইভ অফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন, রিসেলিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন, অ্যাড মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন, মাইক্রো জবের মাধ্যমে ইনকাম করতে পারবেন, অ্যাড ভিউর মাধ্যমে ইনকাম করতে পারবেন, স্যালারি নিতে পারবেন, এখান থেকে ডিজিটাল সার্ভিসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, আপনার র্যাঙ্ক অবস্থায় আপনি ইনকাম করতে পারবেন, ক্রস লাইন থেকে ইনকাম করতে পারবেন, ই কমার্স থেকে ইনকাম করতে পারবেন, টার্গেট বোনাস পাবেন। এখানে আপনার অনেকগুলো কিন্তু ইনকামের হচ্ছে অফার রয়েছে। শুধুমাত্র আপনি এখানে দুইশো পঞ্চাশ টাকার মতো ডিপোজিট করলেই প্রত্যেকটা অফার আপনার জন্য আনলক হয়ে যাবে এবং আপনি গ্রুপে দেখতে পাচ্ছিলেন মানুষ কি পরিমাণ এখান থেকে ইনকাম করতেছে। তো আমরা এখানে আগে হচ্ছে ভেরিফাইটা করে নিব অ্যাকাউন্টটা, যেহেতু মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সেহেতু আসলে আমি মনে করি না যে আসলে এই টাকাটা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে কারো কোনো সমস্যা হওয়ার কথা। শুধুমাত্র আপনি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একবারের জন্য ভেরিফাই করে নেবেন, আপনি এখানে লাইফ টাইম কাজ করতে পারবেন আর কোনো ধরনের কোনো টাকা দেওয়া ছাড়া। আপনারা গ্রুপে কিন্তু দেখতেই পেলেন কত মানুষ এখান থেকে কত হাজার হাজার টাকা ইনকাম করে নিচ্ছে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আগে আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিই। তো এখানে ভেরিফাই অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট যে কোনো ওয়েতে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। আমরা এখানে ভেরিফাই অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করে দিব, দেন এখানে ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে ভেরিফাইয়ের মধ্যে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা তাদেরকে টাকাটা সেন্ড করতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু বিকাশের মাধ্যমে সেন্ড করবো, আমরা বিকাশের উপরে একটা ক্লিক করে দিব এখানে। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নিবে। এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অটোমেটিক আমাদের ব্যালেন্স থেকে দুইশো পঞ্চাশ টাকার মতো কেটে নেবে। তো আপনারা যাদের বিকাশে টাকা রয়েছে বিকাশে ক্লিক করবেন, যাদের নগদে রয়েছে তারা নগদে ক্লিক করে দিবেন। আমরা এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিব, মানে আমাদের ফোন নাম্বারটা, বিকাশের নাম্বারটা আমরা এখানে লিখে দিব। সো আমরা নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। তো এরপরে আমরা এখানে সিম্পলি কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিব। এরপরে আমাদের হচ্ছে একটা কোড যাবে, একটা ওটিপি কোড যাবে। দেখতে পাচ্ছেন একটা কোড চলে আসছে। সো আমরা এই কোডটা এখানে দিয়ে দিচ্ছি। দেন এখানে আমরা সিম্পলি কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিব। আপনাদের ব্যালেন্সে যত টাকাই থাকুক তারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকাই কেটে নেবে, ঠিক আছে? এটা নিয়ে কারো কোনো টেনশনের কিছু নাই। আপনার ব্যালেন্সে যা থাকুক তারা দুইশো পঞ্চাশ টাকাই কেটে নেবে। এরপর আমরা সিম্পলি কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিব। এরপর আপনার বিকাশের যে পিন কোডটা রয়েছে সেই পিন কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা এখানে পিন কোডটা দিয়ে দিলাম। এবার আমরা সিম্পলি কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। এটা কিন্তু আমাদের কাজটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভেরিফিকেশন সাকসেসফুল দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট কিন্তু দুইশো পঞ্চাশ টাকা এখান থেকে কেটে নিয়ে গিয়েছে।
তো যাই হোক, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করা হয়ে গিয়েছে। এবার আমরা সিম্পলি ব্যাকে চলে আসলাম এবং আসার পর উপরে যে থ্রি লাইন আছে এখানে একটা আমরা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ভেরিফাই একটা টিক দেওয়া রয়েছে, আপনার এখানে কিন্তু থাকবে না যদি আপনি এটা ভেরিফাই না করেন। এখন আমি কিন্তু সব ধরনের কাজ করার জন্য এখান থেকে এনাবেল হয়ে গিয়েছি। সো অ্যাকাউন্ট যখন ভেরিফাই হয়ে যাবে এরপরে কিন্তু আপনি প্রত্যেকটা কাজ করার জন্য এনাবেল হয়ে যাবেন। এখানে অনেকগুলো কাজ করার অপশন রয়েছে। প্রথম হচ্ছে মোবাইল রিচার্জ ড্রাইভ অফার। এই অফারটা কিন্তু আপনারা ফেসবুকে অনেকে দেখে থাকেন, অনেকে রেগুলার প্রাইসের থেকে কম দামে এমবি এবং মিনিট বিক্রি করে, সেটা আমি বিক্রি করতে পারবো বা আপনি বিক্রি করতে পারবেন। এরপর হচ্ছে রিসেলিং, এটা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট ধরেন এখানে যে দামটা দেওয়া আছে এর থেকে আপনি বেশি দামে বিক্রি করবেন। জাস্ট শুধুমাত্র আপনি প্রোডাক্টটা হোল্ড করে রাখবেন, বেশি দামে কিনে আপনার কোনো টাকা পয়সাও দিতে হবে না, শুধুমাত্র আপনি নিজে হোল্ড করে রাখবেন। ধরেন একটা প্রোডাক্ট তারা এখানে আটশো টাকা, আমি একটু দেখাই আপনাদেরকে রিসেলিংয়ের মধ্যে ক্লিক করে, ধরেন তারা এখানে একটা প্রোডাক্ট দিয়ে রাখছে আটশো পঞ্চাশ টাকা, আমি একটু দেখাই, আটশো পঞ্চাশ টাকা দিয়ে রাখছে, বাট রিসেলার প্রাইস দিয়ে রাখছে এক হাজার পঞ্চাশ টাকা, তার কিন্তু এখানে ভালো একটা প্রফিট থাকতেছে। তো এটা আপনি কিভাবে করবেন সেটা আমি দেখাই দিব, এবং কেউ যদি এই প্রোডাক্টটা কিনে তাহলে কিন্তু এই দামে কিনতে হবে এবং আপনার কিন্তু আলটিমেটলি এখান থেকে প্রায় দেড়শো টাকার মতো লাভ থাকতেছে। তো এটা কিন্তু আপনার কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনি এটা হোল্ড করে রাখবেন, আপনার নিজে কোনো টাকাও দেওয়া লাগবে না, আপনার নিজের গিয়ে ডেলিভারিও করা লাগবে না, জাস্ট এটা আপনি হোল্ড করে রাখবেন। এটা কিভাবে করবেন সেটা নিয়ে ভিডিও রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আপনার রিসেলার বা আপনি কীভাবে রিসেলিং করবেন। এরপরে আরও অনেকগুলো অপশন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। অ্যাড মার্কেটিং, এটা নিয়ে ভিডিও রয়েছে। মাইক্রো জব, এটা নিয়ে ভিডিও আছে, ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবেন। অ্যাড ভিউ, এটা নিয়েও ভিডিও আছে, এটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। স্যালারি, কোম্পানির কিছু চাহিদা পূরণ করার মাধ্যমে আপনি কোম্পানি থেকে কিন্তু মান্থলি স্যালারিও পাবেন। এরপর হচ্ছে welcome offer, এটা থেকে আপনি welcome bonus পাবেন এক হাজার টাকা। অবশ্যই আপনাকে ঠিকভাবে কিছু ভিডিও দেখতে হবে এবং ভিডিওর উত্তরগুলো তাদেরকে দিতে হবে। এরপর হচ্ছে ডিজিটাল সার্ভিস, এটা থেকেও ইনকাম রয়েছে। টার্গেট বোনাস থেকেও কিন্তু ইনকাম রয়েছে, ক্রস লাইন থেকে ইনকাম রয়েছে। এই ইনকামটা হচ্ছে ধরেন আপনি যদি আমার রেফারের মাধ্যমে জয়েন করেন তাহলে আমার রেফারে কিন্তু স্বাভাবিকভাবেই অনেকে জয়েন করবে, তারা যখন কাজ করবে সেই থেকে একটা বোনাসও কিন্তু আপনি আমার টিম মেম্বার হিসেবে পেয়ে যাবেন। তো অবশ্যই আমার যে রেফার কোডটা রয়েছে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এটা ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলেই কিন্তু আপনি ক্রস লাইন থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এরপর হচ্ছে ই কমার্স, ডোমেন হোস্টিং, এগুলো খুব বেশি একটা কাজে লাগবে না। ইউজার ফান্ড, এটা হচ্ছে আপনি যদি সাহায্য করতে চান বন্যার্তদেরকে অথবা যারা গরিব রয়েছে তাদেরকে সাহায্য করতে চান, তাহলে আপনি এই ফান্ডের মাধ্যমে সাহায্য করতে পারবেন। সো যাই হোক, আমরা মূলত হচ্ছে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে welcome offer. এটার মধ্যে গেলেই এখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের কিন্তু ভিডিও এখানে রয়েছে এবং এইখানে ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি এক হাজার টাকা ইনকামও করতে পারবেন। সো এই অপশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Welcome অফারের মধ্যে আমরা চলে আসবো। এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটে কিছু নাই। যদি আপনি এখানে দশটা সেকশন ভিডিও দেখেন,
আমার অ্যানিভার্সারি গিফট।
কেন রোজ?
সো দশটা সেকশনের ভিডিও দেখার পরে আপনি যদি ঠিকঠাকভাবে উত্তর করতে পারেন এবং এখানে আপনি কালেক্ট welcome offer এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ব্যালেন্স এক হাজার টাকার মতো চলে আসবে। সো এখানে দশটা সেকশনের ভিডিও কি কি, সেকশন ওয়ানে রয়েছে কি, এটা হচ্ছে আপনার সাইট সম্পর্কে বা অ্যাপস সম্পর্কে তার একটা গাইডলাইন দিবে। প্রত্যেকটা ভিডিও আপনাকে একটু দেখতে হবে। তো ধরেন আপনি এটার মধ্যে একটা ক্লিক করবেন, লাইফ গুড থেকে ইনকাম করার মাধ্যম, এটার মধ্যে আমরা ক্লিক করেছি। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির হেড অফিস কোথায়, এই ভিডিওর মধ্যে কিন্তু এই কথাটা তারা বলছে। তো এটা আপনি জাস্ট এখানে ক্লিক করে এখানে সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাকে দেখতে হবে যদি আপনি এক হাজার টাকার মতো welcome bonus পেতে চান। তো এরপরে রয়েছে কি, এখানে কিন্তু টোটাল হচ্ছে তিনটা ভিডিও, প্রথম সেকশনে তিনটা ভিডিও, তিনটা ভিডিওর মধ্যে তারা তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন উত্তর দিতে হলে প্রত্যেকটা ভিডিও আপনাকে ফুল দেখতে হবে। যখনই আপনি ফুল ভিডিও দেখবেন তখন কিন্তু কোম্পানি সম্পর্কে আপনি আরও ভালো আইডিয়া জেনারেট করতে পারবেন। এটা আপনার নিজের লাভের জন্যই হবে এবং যদি আপনি টিম নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু আপনি টিমকেও ভালোভাবে বুঝাতে পারবেন। এরপরে মূল লক্ষ্য কী কোম্পানির, এখানে একটা ক্লিক করবেন। ওই ভিডিওটা দেখা হয়ে গেলে সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি কোম্পানি বন্ধ হওয়ার পিছনে উল্লিখিত কয়টি কারণ দেখানো হয়েছে, এটা কিন্তু তারা ভিডিওর মধ্যে বলে দিয়েছে। আপনি এখানে সিলেক্ট করে জাস্ট সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দিবেন, খুবই ইজি। এরপরে আমরা প্রথম সেকশনে ভিডিওটা দেখার পরে আমরা সিম্পলি ব্যাকে চলে আসবো। সাবমিট টাবমিট করার পরে সেকশন টুতে চলে আসবো। আসার পরে এখানেও আপনারা সেমভাবে ভিডিও দেখতে পারবেন। এখানেও তিনটা ভিডিও রয়েছে, তিনটা ভিডিও থেকে কি বলা হয়েছে সেগুলো আপনারা এখানে হচ্ছে সাবমিট করে নেবেন। প্রত্যেকটা জিনিসের জন্যই সেম, আপনারা সাবমিট করে নেবেন। সেকশন টু, এরপরে সেকশন থ্রি। সেকশন থ্রিতে কী কী রয়েছে, সেকশন থ্রি কিন্তু গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছেন লাইফ গুড মোবাইল রিচার্জ করে ইনকাম করুন। এখানে ইনকাম আপনাকে করতে হবে। তো এখানে আপনি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে কি হবে, আপনি ইনকাম করার ওয়েটাও জেনে গেলেন। আর হচ্ছে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জে এক হাজারে কত টাকা কমিশন পাওয়া যায়, এটা কিন্তু তারা এই ভিডিওর মধ্যে বলছে। তো সেটা আপনি দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার নিজের দেখতে হবে, আপনার নিজের ইনকাম করার জন্যই কিন্তু দেখতে হবে। ধরেন আপনি এখান থেকে রিসেলিং করবেন, কীভাবে করবেন এটা কিন্তু আপনি এই ভিডিও ছাড়া অন্য কোথাও পাবেন না। তো এই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, উত্তরগুলো ঠিকভাবে করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা welcome bonus পাবেন আর কাজ করার প্রসেসটা আপনি এখান থেকে জেনে গেলেন। এভাবে প্রত্যেকটা সেকশন যদি আপনি কমপ্লিট করতে পারেন, কমপ্লিট করার পরে আপনি জাস্ট কালেক্ট welcome অফারের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ব্যালেন্স এক হাজার টাকা চলে আসবে এবং আপনি কাজগুলো কিন্তু শিখে নিয়ে গেলেন। সো এভাবেই আপনি এখান থেকে প্রত্যেকটা কাজ করবেন। যাই হোক, আমরা এখান থেকে কাজগুলো কীভাবে করলাম এবং হচ্ছে কীভাবে আমরা এখান থেকে welcome bonus পাবো সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিলাম। তো এরপর রয়েছে স্যালারি। একটা ভিডিওর মধ্যে এত কিছু বলা আসলে সম্ভব না। এখান থেকে কীভাবে আপনি স্যালারি নেবেন সেটা আমি বলবো পরের ভিডিওতে। আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যাবেন, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। কারণ হচ্ছে এই প্ল্যাটফর্মটা যেহেতু লাইফ টাইম থাকবে, আমরা চেষ্টা করবো এটাতে আমরা লাইফ টাইম কাজ করার জন্য এবং খুব ভালোভাবে যাতে আমরা এখান থেকে ইনকাম করতে পারি। আর হচ্ছে এখান থেকে উইথড্র দেওয়ার প্রসেসটা আমি একটু আপনাদেরকে বলে দিই। সো উইথড্র দেওয়ার জন্য আপনারা সিম্পলি থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করবেন, এরপরে আপনারা উইথড্রোর মধ্যে একটা ক্লিক করবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করার পরে এখানে সিলেক্ট ওয়ালেট, এটা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনকাম ব্যালেন্স নাকি ভাউচার ব্যালেন্স। এটা যদি আপনি ইনকাম করে থাকেন টাকাটা, তাহলে ইনকাম ব্যালেন্সে ক্লিক করবেন। কীভাবে ভাউচার ব্যালেন্স পাবেন সেটাও কিন্তু ওই সেকশনের মধ্যে বলা রয়েছে।
তো আপনি এখানে ইনকামের মধ্যে ক্লিক করতে পারেন। এরপর হচ্ছে পেমেন্ট নাম্বার, আপনি আপনার বিকাশ বা নগদ নাম্বার এখানে দিয়ে দিবেন। এখানে মেথডটা দিয়ে ধরেন বিকাশ বা নগদ বা রকেট, সরি আমরা বিকাশে নিব, বিকাশের মধ্যে ক্লিক করে আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিব। এরপর হচ্ছে অ্যামাউন্ট, অ্যামাউন্ট হচ্ছে মিনিমাম হচ্ছে এখানে দুইশো পঞ্চাশ টাকার উপরে উইথড্র আপনি করতে পারবেন যত টাকা। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা উইথড্র দিবে, দুই পার্সেন্ট চার্জ তারা কেটে নেবে। আমাদের যখন ব্যালেন্স হয়ে যাবে এখানে ইনকাম ব্যালেন্স বা ভাউচার ব্যালেন্স, আমরা একটা উইথড্র দিয়ে দেখাবো। আপাতত আপনারা প্রত্যেকে এখানে কাজ করতে থাকেন, আশা করতেছি প্রত্যেকের লাইফে একটা চেঞ্জ আসবে এই সাইটটার মাধ্যমে, যেটা আপনারা গ্রুপে দেখতে পেলেন যে প্রত্যেকে কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। মোটামুটি ভালোভাবে যদি ইনকাম করতে চান তাহলে এই সাইটটা আপনাদের জন্য বেস্ট একটা সাইট হবে বলে মনে করতেছি। অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। কারো কোনো কিছু জানার থাকলে আমাকে পার্সোনাল টেলিগ্রামে মেসেজ করতে পারেন। আমি হচ্ছে টেলিগ্রাম গ্রুপের মধ্যেই আমার পার্সোনাল হচ্ছে আইডিটা দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে পার্সোনাল যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।